আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো নিয়ে আসলাম নতুন ছোট্ট আর একটি ভিডিও। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকালবেলা ঘুম থেকে উঠেই কি খাবো না খাবো এরকম একটা ব্যাপার, ঈদ তো চলেই গিয়েছে দেখতে দেখতে, কিন্তু মুখের রুচি এখনও আসেনি। তাই ডাল চাল দিয়ে কিন্তু খিচুড়ি তৈরি করে নিলাম। কাজ করার এনার্জিও কিন্তু একটু কমে গেছে রোজা যাওয়ার পরে, সে কারণেই ঝটপট নাস্তা বানাতে খিচুড়ি বসিয়ে দিলাম। খিচুড়িটা বসিয়ে আমি কিন্তু পাশাপাশি একটু সালাদও কেটে নিয়েছি। এদিক থেকে খিচুড়ি মোটামুটি হয়ে আসছে আমার। তো এখন আমি হলো খিচুড়িটা নামিয়ে রাখবো হয়ে গেলে। তো খিচুড়ি হয়ে গেছে, কিন্তু ঘুম থেকে কেউ এখনও পর্যন্ত ওঠেনি। ওরা ঘুম থেকে উঠলে আমি ডিম ভাজা করে দিব, তারপরে আমরা কিন্তু আচার নিয়ে খিচুড়িটা খাবো। তো ঘুম থেকে সবাই উঠে পড়েছে, ব্রাশ করে, কেউ হাত মুখ ধোয়। যাই হোক, আমি পাশাপাশি অনেকগুলো কাপড় আছে, ভাবলাম সেগুলো একটু ভাঁজ করে নিই, তাহলে সারাদিনের কিছুটা হলেও একটু কাজ এগিয়ে থাকবে। কারণ বাসায় সবাই থাকলে কিন্তু কোনো কাজই হয় না, শুধু ঘোরাফেরা, কী করা না করা এরকম একটা ব্যাপার স্যাপার। যাই হোক, এই তো অনেকগুলো কাপড় ছিল, সবগুলো কাপড়ই কিন্তু এখানে ধোয়া কাপড় বেশি ছিল, মানে ময়লা কাপড়, সেগুলো আমি আসলে গামলার ভিতরে ভরে এখন আমি খাটের নিচে রেখে দিলাম। তাই তো তাড়াতাড়ি কাজটা শেষ হয়ে গেল। আর মাত্র দুইটা থ্রি পিস, দুইটা পাঞ্জাবি আমি এখানে ভাঁজ করে নিলাম। ভাঁজ করা শেষ হয়ে যাওয়ার পরে আমি আমার বিছানাটা সুন্দর করে পরিষ্কার করে নিলাম। তারপরে পাশাপাশি ছেলেদের রুমগুলো পরে পরিষ্কার করব। এখন হলো ওরা নাস্তা করতেছে, আমি হলো চলে আসলাম বিছানা দাঁড়িয়ে সুন্দর করে পরিষ্কার করতে। তবে আমার বিছানাটা কিন্তু আগেই পরিষ্কার করেছি, যেহেতু হাজব্যান্ড অনেক আগেই উঠে গিয়েছে, ছেলেরা তো একটু পরেই উঠেছে। যাই হোক, নাস্তা করেছি, খাবার খাওয়া দাওয়া করেছি, ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। তো তারপরে চলে আসলাম দুপুরের জন্য কি রান্না করব না করব। ভাত আমি অলরেডি আগেই রান্না করে ফেলেছি, আর এখানে হলো ডাল রান্না করা আছে, করলা ভাজি করা আছে, সেগুলো আর আমি করব না। এখন শুধু মাছটা ভেজে ভুনা করে নেব। তাই তো আমি এখানে কই মাছ ভাজা করে নিলাম। এই কই মাছগুলো কিন্তু দেশি ছিল, একেবারে খুবই টেস্টি ছিল। আসলে খাওয়ার সময় তো আর আপনাদের সাথে আজকে শেয়ার করতে পারিনি, তবে রান্না আপনাদের সাথে একটু শেয়ার করলাম। দেশি কই মাছ কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। চাষ করা কই মাছ আমরা অত বেশি খাই না, তবে সুযোগ সুবিধা পেলে মাঝে মধ্যে একটু খেলে মন্দ হয় না।
তো দুপুরে রান্নাবান্না শেষ করেছিলাম, খাওয়া দাওয়াও শেষ করে ফেলেছি। এখন চলে আসলাম বিকেলবেলা, মোটামুটি মাগরিবের পর পর। ছেলেরা কেউ বাসায় নেই, ভাবলাম কি করব না করব। তো বিকেলের মানে সন্ধ্যার কাজগুলো একটু সেরে নেই। দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করেছি, কিন্তু প্লেট বাটিগুলো ধোয়া হচ্ছিল না, সেগুলো শুরুতে ধুয়ে নিলাম। এইভাবে কাজ না করলে আসলে কাজ গুছিয়ে করা যায় না। আর আমি অত বেশি একটা গুছিয়ে গাছিয়ে কাজ করতেও পারি না বা করিও না। যখন হাতের কাছে যে কাজটা পড়ে সেই কাজটাই আমি শেষ করার চেষ্টা করি। যাই হোক, যেহেতু একা হাতে কাজ করি, আমার সুবিধা মতোই আমি করি। এখানে প্লেট বাটিগুলো ধুয়ে নিলাম। এখন একটু হলো নুডলস তৈরি করব। তার আগে আমি পানি যে সকালবেলা ফুটিয়ে রেখেছিলাম সেই পানিগুলো আগে ঢেলে বোতলে এবং গ্যালনে রেখে দেব। তারপরে এক পাতিল পানি ফুটাতে দিব। তো যাই হোক, এই কাজটা কিন্তু আমি সকাল সন্ধ্যা দুবেলাতেই করতে হয়, একটা ঝামেলার ব্যাপার আমার মনে হয়। তবে আমার হাজব্যান্ড মাঝে মধ্যে আমাকে এই কাজে কিন্তু হেল্প করে। বেশিরভাগ সময় উনি এই কাজটা করে থাকে। আমি সুযোগ সুবিধা মতো আসলে করার চেষ্টা করি, কখনোই চাই না উনি করুক এই কাজগুলো, কিন্তু ঘরের কাজ সবাই মিলেমিশে করলে একটু ভালোই হয়। যেহেতু নিজে হাতে করি কাজ, তো অনেক কাজই কিন্তু আমাকে করতে হয়। সব কাজ কিন্তু আপনাদের সাথে ওইভাবে শেয়ার করা হয় না। আর মোটামুটিভাবে সামান্য কিছু কাজ আমি আপনাদের সাথে শেয়ার করি, বেশিরভাগ কাজ আমি কিন্তু অফ ক্যামেরাতেই করে থাকি। তো পানিটা ছেঁকে আরেক পাতিল পানি আমি ফুটাতে এই চুলায় বসিয়ে দিলাম, আর পাশের চুলায় কিন্তু আমি নুডলসের জন্য পানি বসিয়ে দিয়েছি। আর 2 প্যাকেট নুডলস আমি আগেই ছিঁড়ে রেখেছিলাম, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই নুডলসগুলো কিন্তু রোজার আগে এনেছিল, আসলে খাওয়া হয় না। ছেলেরা যেহেতু বড় হয়ে গেছে, ওরা আর বাসার জিনিস ওইভাবে খেতে চায় না, বা ওদের টাইম বা সময় কোনো কিছুই হয় না ঠিকঠাক মতো। দেখা গেছে আমি নুডলস এখন রান্না করতেছি, কিন্তু বাসায় কেউ নেই। তারপরেও ভাবলাম একটু রান্না করে রাখি, আসলে পরে সাথে সাথে দিব যাতে করে খেতে পারে। তবে আমি রান্না করেছিলাম ঠিকই, আজকে ওরা এই নুডলস মানে খাওয়ার সময়ই পায়নি। ওরা চলে আসছিল একেবারে 10টা 11টার দিকে, তখন আর নুডলস খাবে কি, ভাতই খেয়েছিল। তো এই তো প্লেট বাটিগুলো আমি একটু গুছিয়ে নিলাম, কারণ হাতের কাজটা একটু ফাঁকা করে নিলাম, এতে করে কাজ করতে সুবিধা হয়। তো প্লেট বাটি সবসময় তো আমি ওইখানে পানি ঝরিয়ে তারপর আমার এই সেলফটার উপরে আমি রাখি। অত বেশি অর্গানাইজ করার আমার বিশেষ কিছু নাই, তাই তো আমি এভাবেই করে রাখি। তো এখানে সাধারণ একটু পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে রেখেছিলাম, এটা দিয়েই একদম সিম্পলভাবে নুডলসটা রান্না করে নেব।
দুটো ডিম দিয়েছিলাম, তা আগেই ভেঙে রাখলাম, যদি নষ্ট হয় তাহলে আগেই বোঝা যাবে। তো সেদ্ধ হয়ে গেছে নুডলস, একটুখানি ছেঁকে নিলাম আর ঠান্ডা পানি দিয়ে একটু ধুয়ে নিব। তো এইভাবে সবসময় আমি আসলে করে থাকি। তো ঠান্ডা পানি দিয়ে আসলে নুডলস ধুয়ে রাখলে অতিরিক্ত সেদ্ধ হবে না, ঠিকঠাকই থাকবে। তো বসিয়ে দিলাম কড়াই নুডলস রান্না করার জন্য। তো মোটামুটি নুডলস রান্না করে আমার ভিডিও আমি শেষ করে দিব। তার আগে আপনাদের কাছ থেকে বিদায় নিব, কারণ এই মুহূর্তে নুডলস খাওয়ার মতো কেউ নেই, আমি রান্না করে শুধু রেখে দিব। আর কিছু চিকেন ভাজা আছে কিনে এনেছিল, তো সেইগুলো আমি আসলে ওদেরকে গরম করে দিব নুডলসের সাথে, সেটাও আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। তো আপনাদের কাছ থেকে বিদায় নিব আমি। কেমন হলো নুডলস রান্না সবাই কমেন্টস করে জানাবেন। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন ভালো এবং সুস্থ থাকতে পারি। আপনারাও ভালো থাকেন সেই দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।